সুপ্রভাত বন্ধুগণ, আজ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ আমরা কুন্ডু স্পেশালের সঙ্গে গুজরাট ভ্রমণে এসেছি। আর আজকে আমরা gir jungle থেকে সকাল পাঁচটা চল্লিশে আমরা বেরিয়ে একশো দশ কিলোমিটার দূরত্বে যে দিউ যে দূরত্ব আড়াই ঘন্টা লাগার কথা, আমাদের তিন ঘন্টা লাগলো, মাঝে একটু টি ব্রেক ছিল। আর এইমাত্র আমরা এসে পৌঁছেছি। এখানে আমরা গঙ্গেশ্বর মহাদেব, সেখানে আমরা পূজা দেব এবং এই দিউ দ্বীপটা ঘুরে ঘুরে দেখাবো। আর আমাদের আজকে সারাদিনের প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনারা থাকুন, আশা করি ভালো লাগবে। এবং কেমন লাগছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে, এই বাসে করে আমরা এসেছি। আর এই যে সমুদ্র, আর এটা হচ্ছে পার্কিং লট, এই যে আরব সাগর, যে গঙ্গেশ্বর যে মহাদেবের এই যে মেন গেট, এটা দেখতে পাচ্ছেন। অনেকে পোজ নিয়ে দাঁড়িয়ে গেছেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে দেখছেন আমরা যাচ্ছি, এই যে gangeswar temple সামনে, মহাদেব টেম্পলের নিচে আমরা যাচ্ছি।
ওইটা দিয়ে চলে আসুন, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে বেরিয়ে আসুন, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে উঠে আসুন। হ্যাঁ, ওই দিক দিয়ে বেরোন, ওই দিক দিয়ে, এই দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে উঠুন, নাহলে চলে আসুন এই দিক দিয়ে।
এই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের জল এসে এই যে শিবের মাথায় দিয়ে ধুয়ে দিচ্ছে, আবার চলে যাচ্ছে।
কোথায় আছো?
এই যে দেখুন,
আমি ওইটাই চাইছিলাম, জল আসলে এটা একটু ইয়ে করতাম।
আজ আমরা খুব টাইমে এসেছি পূর্ণিমার দিনে। পূর্ণিমা ইয়া, ওই জন্য তো জোয়ারটা এলো, ওই জন্যই তো জোয়ারটা এলো, নটায় জোয়ার হয় তো পূর্ণিমা।
এইমাত্র আমরা পূজা দিলাম গঙ্গেশ্বর মহাদেবের মাথায় বেল পাতা এবং ফুল চড়ালাম। প্রতিদিন এই যে আরব সাগরে জল এসে শিবের উপর দিয়ে চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন, হুম, এই যে দেখতে পাচ্ছেন মিসেস ভক্তি ভরে গঙ্গেশ্বর মহাদেবের মাথায় তাই বেলপাতা ছড়িয়ে আসলো।
খুব ভালোভাবে পুজো দিলাম, মনে শান্তি হলো। হ্যাঁ, কাল খুব শরীর খারাপ ছিল, বেলপাতা দিলাম ঠাকুর মনে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক খুব শান্তি পেয়েছে তো, ভালো, ঠিক আছে। আর এই যে আমাদের ঘোষ ঘোষদা মিসেসকে পেয়েছি, কোথায় গেল খুঁজে পাচ্ছেন না?
পাওয়া যাচ্ছে সামনে না? আছে, এই তো কাছেই আছে, কোথাও আছে, কোথাও।
হ্যাঁ কোথাও আছে? না না, ওখানে টিফিন, ওখানে টিফিন, চলুন।
যাও না, যাও না, তুমি তো খাও, বেশ করে টিফিন খাও, যাও।
এখানে মন্দির হচ্ছে, আর এইখানে একটা আছে, এই
বড়কে অগ্রাহ্য করে দাদার এই ভাইকের কাছে যাওয়া।
এই যে পিছনে আরব সাগর। আর এইমাত্র আমরা গঙ্গেশ্বর মহাদেবের পূজা করে এবারে আমরা টিফিন করব।
પાણીની બોટલ.
ए डाब कितना करके, डाब डाब कितना, डाब
ઠંડી.
साठ रुपया, সিক্সটি ফিফটি হোগা। এই যে টিফিন খাওয়া স্টার্ট হয়ে গেছে। আজকে এমনি জেনারেলি রাধা বল্লভী, হ্যাঁ, কেউ কেউ খাচ্ছেন আলুর দম মিষ্টি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কেউ আবার রুটি খাচ্ছেন, হ্যাঁ, ইনি রুটি খাচ্ছেন, ইনি রাধা বল্লভী খাচ্ছেন, তাই তো? আপনি রাধা বল্লভী? আচ্ছা, হ্যাঁ, এই যে বসার জায়গা আমাদের। খাবারের প্যাকেট কুন্ডু স্পেশালের, যেহেতু আজকে ওখান থেকে বানিয়ে নিয়ে এসছেন, এখন দিয়ে দিচ্ছেন।
কুন্ডু স্পেশাল খাবারের প্যাকেট আমরা এবার খাবো।
হুম, এই যে আমার মিসেস।
পাউরুটি নেই তখন?
না, আজকে কি করে পাউরুটি আসবে? দাঁত ভেঙে যাবে আপনাকে সব।
হুম হুম,
কালকে আবার নিরামিষ কিন্তু, বুঝলে?
আমার মাথা হেঁটে গেছে।
না কোনো মিষ্টি দেবেন না আমাকে।
এই যে টিফিন অলরেডি স্টার্ট হয়ে গেছে, এবার আমিও খাবো।
জলটা দিচ্ছি আপনাকে। দেবো মানে আমি রেডি হয়ে বসেছি।
রাগ হয়েছিল বাবা, রাগে ছেলের মতো ও বাচ্চাদের মতো রাগ হয়ে গেছে।
বাড়ি তো রাগ দেখাবেন তো বৌদিকে, এখানে তো বলবেন আমাকে।
হ্যাঁ
আপনি আসুন,
আমি কিছু রাগ তো বৌদিকেই দেখালো।
এই যে সবাই টিফিন করছেন তৃপ্তি সহকারে।
না খাবে
খাবেন না?
আর হাতে গড়া লেডিগিনি, এইটা আমাদের বাড়তি পাওনা। আর এখানে এক একজনের এক এক ধরনের, কেউ রুটি খাচ্ছেন, কেউ রাধা বল্লভী খাচ্ছেন, যে যেমন বলছেন, কারো নিরামিষ।
রাগও হয়ে যাচ্ছে, রাগও হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
রাগও হচ্ছে বাচ্চাদের।
বৌদি আবার মানাচ্ছে।
আর আমরা যারা আছি সব তো সিনিয়র সিটিজেন, মাঝে মাঝে আমরা সেই ছেলে মানুষ হয়ে যাচ্ছি, একটু আবার কেউ কেউ রেগে যাচ্ছেন।
তখন তো প্রবলেমটা সলভ করে দিল।
না, আমাদের সত্যি তপনবাবুরা যা আছেন, ওনারা যা ম্যানেজমেন্ট করছেন খাওয়া দাওয়াতে ভাবা যায় না। তপনবাবু ওনারা যা ম্যানেজমেন্ট করছেন খাওয়া দাওয়াতে তুলনা নেই। ঘোষবাবু কই?
সত্যিই তাই, দারুণ খাবার।
হ্যাঁ, খুব ভালো ব্যবস্থা, দারুণ ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এরপর কফি, এই যে কফি পেয়ে যাচ্ছি, দিন কফি দিন তপনবাবু, কফি দিন।
চিনি বলা চিনি ছাড়া
চিনি
আসুন, ওদিকে আসুন, একটু সাইডে আসুন।
একটু কম রাখবে।
এই যে কফি। আমরা এখন আমরা নাগোয়া বিচে এসেছি। নাগোয়া বিচটা আমরা ঘুরে দেখব এবং আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদেরও ঘুরে দেখায় নাগোয়া বিচটা। বাস থেকে সব নামছেন, সব অনেকে এসে আগে ছায়ায় বসে পড়েছে। চলো ঘুরে আসি, আসেন। হ্যাঁ, নাগোয়া,
আমি সমুদ্রের ধারে এসেছি। হ্যাঁ, নাগোয়া বিচ যাচ্ছি।
আমরা এখন নাগোয়া বিচে, এই বিচের ধারে দুজনে দাঁড়িয়ে আছি, আর আমাদের সাথী যারা এসছেন একসঙ্গে খুব এনজয় করছি, আমরা একটা পরিবারের মতো হয়ে গেছি।
হুম,
এবং বিশেষ করে কুন্ডু স্পেশাল এত ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রতি জায়গায় খাওয়া দাওয়া টাইমিং খুব ভালো ঘুরছি এবং আপনাদেরও পরপর আমি কিন্তু দেখাতে থাকবো। এরপরে অনেক জায়গা যাব, সেগুলো সঙ্গে থাকবেন কিন্তু।
আমি তো সবাই একসঙ্গে ভোরবেলায় উঠে এসেছি, ভোর সাড়ে পাঁচটার সময়। তারপরে একটা শিব মন্দির দেখে, কি শিব মন্দির তো না,
ওটা হচ্ছে হ্যাঁ গঙ্গেশ্বর মহাদেব।
গঙ্গেশ্বর মন্দির দেখলাম, দেখে এখানে সমুদ্রের ধারে আমরা এখন ছবি তুলছি
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এনজয়।
এই যে দাদা খুব বিদেশ ট্যুর করেছেন, এই যে বৌদি আবার ইনি শ্রীলঙ্কা যাচ্ছেন। হ্যাঁ
দাও আমাদের দিকে।
এই যে
এই যে আমাদের খুব ভালো বন্ধু হয়ে গেছে সবাই, হ্যাঁ খুব ভালো গল্প করছি, আনন্দ করছি।
হ্যাঁ নিশ্চয়ই। এই যে ফরেন ট্রিপের আমাদের সব সতীর্থ হবে এরপরে।
মাছ ধরা রে।
কিতনা করকে?
तीस रुपये का, तीस रुपये
হ্যাঁ ত্রিশ রুপিয়া চানা,
हमारे बढ़िया से।
বড়িয়া চানা আপনারা খেতে পারেন, কিন্তু আমার পেটটা ভালো নেই, আমি খেতে পারছি না, কিন্তু ভাই সাহেবকে হেল্প করতে পারলাম না। খুব ভালো ছেলে। দিদি গান গাইতে হবে কিন্তু আজকে,
আমি গান গাইতে পারি না, গুনগুন করি।
গুনগুনি করতে হবে।
साइड में देखो दोनों, साइड में देखो दोनों।
এই যে আমাদের সাথী বৌদি তুলে সঙ্গে সঙ্গে ওয়াশ করে প্রিন্ট করে দিয়ে দিচ্ছেন সঙ্গে সঙ্গে। এই একটা ফেসিলিটি, অনেকে তুলছেন। দূরে মাছ ধরার বোট। এই যে ডাব খাবো পঞ্চাশ টাকা করে।
ये वाला कैसे रहेगा? ठीक है ना?
ডাব মিষ্টি আছে পঞ্চাশ টাকা করে।
তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ ভালো ডাব খান, ডাবের জল খান।
খুব মিষ্টি। টয়লেটে গেছে, আসুন।
পায়ে हम दोनों देखा, दो देखा।
আলোক।
আন্দামানে গেলাম, যেখানে ডাবের যে সেখানে বাংলাদেশে তো একশো একশো কুড়ি টাকা ডাবের দামটা কিন্তু।
এখানে সঙ্গে সঙ্গে বিচে যা পড়ছে সঙ্গে সঙ্গে এরা কুড়িয়ে নিচ্ছে, এটা খুব ভালো লাগলো। বিচ নোংরা করতে দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ। চা কত করে?
চা স্পেশাল চা তিরিশ টাকা।
কুড়ি টাকা,
আর এমনি কুড়ি।
কুড়ি টাকা লিকার কুড়ি।
হুম, হ্যাঁ। আর এমনি চালু চা বোধ হয় দশ টাকা, ছোটোগুলো, ওগুলো কুড়ি।
না কুড়ি। হুম, চাটে আছে তো একটু চা। তুমি তো অনেকক্ষণ করেছো এখানটা, তুমি অনেকক্ষণ।
তোতন তোতন অঠাইতে চলে যাচ্ছিল, তোতন অঠাইতে চলে যাচ্ছিল।
এই যে সমুদ্রের পাড়ে বেশ কিছু এরকম দোকান আছে। হুম, এই যে বিভিন্ন দোকান এরকম। তবে এটা ছোট বিচ, নাগোয়া বিচ। এই দিক দিয়ে ঢুকুন, এই দিক দিয়ে ঢুকুন। এই যে সব এখানে ভুট্টা কুড়িয়ে দিচ্ছে। এক পিস কিতনা কিতনা প্রাইস কিতনা है एक पीस कितना price, how much price
ऐसे मकई प्राइस के लिए
price मक्का
गिलौरी से
ত্রিশ রুপিয়া, ত্রিশ তিরিশ টাকা যে মকাও, এই যে তিরিশ টাকা দিচ্ছে। এই যে জায়গাটা বসার জায়গা, নাগোয়া বিচের এই জায়গাটা বিকালবেলায় খুব সুন্দর বসতে বসার জায়গা, এটা খুব ভালো জায়গা।
রোদ্দুরটা পড়ে গেলে তো আর
বসে বসে সব ডাব খাচ্ছেন নিজেরা বেছে বেছে নিয়ে। দেখেন ডাবের গা থেকে ডাব পাচ্ছে।
সবুজ হোক আর লাল হোক, গোল দেখে
আমাদের নাগোয়া বিচ দেখা হয়ে গেল। এবার আমরা বাসে উঠবো, দিয়ে gir jungle রিসোর্ট এবার চলে যাব। ওখানে আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে এবং ওখানে রাত্রি স্টে।
এই যে এখানে নিতে পারেন কিনা দেখুন তো, ওপরে ফলে আছে এগুলো সব। আমাদের মনে হচ্ছে পাকা সুপারির মতো লাগছে। নাম বলতে পারবেন কেউ? দেখুন তো, এই দেখেন সব অনেক গাছ আছে এখানে। আমি বলে দিই, ওখা গাছ, এটাকে ছাড়িয়ে খেতে হয় তালের তালের ফোঁপড়ার মতো, তাই তো? তাল যেরকম আমরা খাই, কেটে খাই, ওই রকম এগুলো কেটে কেটে শাঁসটা খাই। এই যে ওখা।
আমরা আমাদের থাকার জায়গা gir jungle রিসোর্টে আমরা চলে এসেছি। আর সন্ধেবেলায় এখানে আমরা আগুন জ্বালিয়ে চারিদিকে আমরা বসে আমরা সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি। তারই কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমার এই দেহ, আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে। গেছে বনে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ যাব না,
হুম হুম বসুন,
আমাদের মেয়েদের একদিকে করে দেন
যাব না গো, যাব না
তাহলে ভালো হয়।
ওখানে বসুন।
যে রইনু পড়ে ঘরের মাঝে এই নিরা যতন করে বইতে হবে, মুছতে হবে মোরে আমার একটা তো দুজন সন্তান হয়, আমি ছোট, আমার দিদি বড়। আমার দিদি ডাক্তার, আর জিকর মেডিকেল কলেজে আছে। আর আমি তো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আমার নিজের ফার্ম আছে। তবে আমার একটা অ্যাকচুয়াল প্রফেশনটা কিন্তু ঠিক অডিটে নয়, কারণ আমার সারা জীবন আমি না নিজের সাথে একটা সবসময় আমার একটা ডুপ্লিসিটি করেছি নিজের সঙ্গে। সেটা হচ্ছে আমি গান ভালোবাসি, কিন্তু আমি বাড়ি থেকে কোনোদিন পড়াশোনা
বন্ধুগণ, আমি পরপর আপনাদের গুজরাট সিরিজের বিভিন্ন ভিডিওগুলো পরপর তুলে ধরেছি।
গানটাকে আমি অ্যাকচুয়ালি
যারা দেখেননি আপনারা এখন দেখে নিতে পারেন। আর আগামীতে আরও কয়েকটা পর্বে ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। যাই হোক, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।
নিয়ে আমার
আপনারা যদি কমেন্ট করেন সেই কমেন্ট আমার পড়তে ভালো লাগে এবং আমি সঙ্গে সঙ্গে আপনাদের উত্তরও দিয়ে দেব।
গানটাই কিন্তু এখন আমি
যাই হোক, আবার পরের পর্বের ভিডিওতে দেখা হবে।
নিয়ে আমরা
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন।
ডেফিনেটলি যদি কোনো প্রবলেমে পড়েন ডেফিনেটলি বলবেন, আমি।
নমস্কার।